দুই হাজার তেইশের ইতালির ফ্লুসিতে কোন শহরে কত কোটা বাড়ানো হয়েছে আজকের ভিডিওতে সেটা জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে দুই হাজার তেইশের ফ্লুসিতে কোটা নতুনভাবে বন্টন করা হয়েছে, ধরে নিতে পারেন বাড়ানো হয়েছে। দেখেন, ইতালির দুই হাজার তেইশের ফ্লুসিতে এক লক্ষ ছত্রিশ হাজার কোটা ছিল, মানে ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের কথা বলছি, not March. মার্চেরটা ছিল বাইশের ফ্লুসি, মানে বাইশ দু হাজার তেইশ সালের মার্চে যে আবেদন হয়েছিল সেটা হচ্ছে বাইশের ফ্লুসি, আর দু হাজার তেইশের ডিসেম্বরে যে আবেদনটা হয়েছিল সেটা হচ্ছে তেইশের ফ্লুসি, যে ফ্লুসিতে এক লক্ষ ছত্রিশ হাজার কোটা ছিল। এখন এই যে এক লক্ষ ছত্রিশ হাজার কোটা, এটা কিন্তু ওই সময়ে পরিপূর্ণ বন্টন হয়েছিল না, মানে কিছু কোটা হাতে রেখে দিয়েছিল তারা, যেই কোটাগুলো এখন আবার ডিস্ট্রিবিউট করা হয়েছে। এখন কোন শহরে কত কোটা ডিস্ট্রিবিউট করা হয়েছে বা বন্টন করা হয়েছে এই তেইশের তেইশের ফ্লুসিতে যারা আপনারা ডিসেম্বরে আবেদন করেছেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? সো আমি স্ক্রিনটি শেয়ার করছি, আপনারা স্ক্রিনে খেয়াল রাখবেন। ওকে, সো এই হচ্ছে আপনার সেই ডেটা। এখন আমি মেইন কয়েকটি শহরের নাম বলে দিচ্ছি, কোন শহরে কত কোটা, স্পন্সর, কৃষি এবং ডোমেস্টিক, এই তিন ক্যাটাগরিরই কিন্তু কোটাগুলো রিবন্টন, মানে নতুনভাবে বন্টন করা হয়েছে বা ডিস্ট্রিবিউট করা হয়েছে। আচ্ছা, প্রথমে যদি আমরা দেখি হচ্ছে কোসেন্সা। কোসেন্সা সিটিতে আপনার লাভোরো সুবর্দিনাতো স্তাজোনালে, মানে কৃষি, যেটা কৃষির কোটা দেওয়া হয়েছে দুশো পঞ্চাশটি, স্পন্সরের তেষট্টিটি এবং ডোমেস্টিকের বিশটি। আচ্ছা, আর আভেলিনো, আভেলিনো শহরটা কিন্তু অনেক অনেকেই এই শহর থেকে আবেদন করেছেন। আভেলিনোতে আপনার কৃষির কোটা দেওয়া হয়েছে একশোটি, স্পন্সরের ত্রিশটি এবং ডোমেস্টিকের এগারোটি। আচ্ছা, তারপর আছে নাপোলি। নাপোলিতে আপনার কৃষির কোনো কোটা দেওয়া হয়নি, শূন্যটি, স্পন্সরের পঁচিশটি, ডোমেস্টিকের শূন্যটি, মানে দেওয়া হয়নি। সালের্নোতে হচ্ছে আপনার কৃষির কোনো কোটা দেওয়া হয়নি, মানে বাড়ানো হয়নি, পঁচিশটি দেওয়া হয়েছে স্পন্সরের ক্ষেত্রে, ডোমেস্টিকের জিরোটি। আচ্ছা, তারপর আসেন রিমিনি। রিমিনিতে আপনার কৃষির কোটা বাড়ানো হয়েছে একশোটি, তারপর স্পন্সরের হচ্ছে একত্রিশটি এবং ডোমেস্টিকের দশটি। তারপর আমরা যদি দেখি লাতিনা, লাতিনাতে কৃষির পাঁচশোটি কোটা দেওয়া হয়েছে তেইশের ফ্লুসিতে, আমি কিন্তু আবারও উল্লেখ করে দিচ্ছি বারবার, একশো তিরিশটি স্পন্সর এবং চল্লিশটি ডোমেস্টিকের। Roma, the capital city of Italy, Roma বা রোম, রোমে চারশোটি কৃষির কোটা দেওয়া হয়েছে তেইশের ফ্লুসিতে, পাঁচশো বাহাত্তরটি স্পন্সর এবং দুইশো পঁচাশিটি হচ্ছে ডোমেস্টিকের। আমার মনে হয় এটাই সব থেকে বেশি। তারপর আমরা একটু দেখি আর কি শহর আছে নতুন, মানে কমন শহরগুলো হচ্ছে আচ্ছা, এখানে মিলানো, আচ্ছা আমরা মিলানো দেখি। মিলানোতে আপনার কৃষির জন্য কোটা দেওয়া হয়েছে তিনশোটি, স্পন্সরের জন্য তিনশো ছেষট্টিটি এবং ডোমেস্টিকের জন্য পাঁচশোটি। মানে মিলান শহরে ডোমেস্টিকের কোটা সব থেকে বেশি দেওয়া হয়েছে, পাঁচশোটি কোটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর আনকোনা, আনকোনায় কৃষির জন্য কোটা ষাটটি, তিরিশটি দেওয়া হয়েছে স্পন্সর এবং পঁয়ত্রিশটি ডোমেস্টিকের, বেশ ভালো। আনকোনা থেকে ডোমেস্টিকের আবেদন করছে এমন এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল সেদিনকে। আচ্ছা, তারপর আমরা যদি দেখি বাড়ি, বাড়ি শহরে কৃষির কোটা দেওয়া হয়েছে দুইশোটি, স্পন্সরের বত্রিশটি এবং ডোমেস্টিকের একচল্লিশটি। ফজ্জাতে শূন্যটি কৃষির কোটা, মানে একটিও না, একষট্টিটি স্পন্সর এবং ছয়টি ডোমেস্টিকের। তারপর আমরা দেখি হচ্ছে আর কি আছে, রাগুসা, রাগুসাতে আপনার কৃষির কোটা দেওয়া হয়েছে পাঁচশো বিশটি, স্পন্সরের বত্রিশটি এবং ডোমেস্টিকের ছয়টি। তারপর আসেন, আচ্ছা আমি মেইন মেইন শহরের নামগুলো বলছি, আমি যদি আমি যেহেতু পিডিএফটা প্রোভাইড করবো, সো আপনারা ওখান থেকে দেখে নেবেন আপনাদের শহরটার, যদি আমি বলতেছি এর মধ্যে আপনাদের শহর না থাকে। আচ্ছা, তারপর আসি আমরা হচ্ছে ভেনেৎসিয়া। ভেনেৎসিয়াতে কৃষির কোটা দেওয়া হয়েছে তিনশোটি, একশো বিশটি স্পন্সর এবং একশো সাতাশটি ডোমেস্টিক। তারপর ভেরোনা, ভেরোনাতে সব থেকে বেশি কোটা দেওয়া হয়েছে কৃষির, বারোশো তেত্রিশটি কোটা দেওয়া হয়েছে তেইশের ফ্লুসিতে। আবারও বলতেছি যারা ডিসেম্বরে আবেদন করেছিলেন। উননব্বইটি দেওয়া হয়েছে স্পন্সর এবং একশো পঞ্চাশটি হচ্ছে ডোমেস্টিকের। সো পাদোভা, পাদোভাতে তিনশোটি কোটা দেওয়া হয়েছে কৃষি, স্পন্সর একচল্লিশ এবং পঁচাত্তরটি ডোমেস্টিকের। সো এই হচ্ছে মোটামুটি আপনার কোটা বন্টন করা হয়েছে। সবগুলো শহরের নাম আসলে বলা সম্ভব না, সেজন্য বলতে পারলাম না। আপনারা এই পিডিএফ থেকে দেখে নেবেন আপনাদের শহরটির, বা আপনারা কমেন্টও মানে কমেন্ট করতে পারেন আপনাদের কোন শহর থেকে আবেদন হয়েছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দুই, চার এবং বারো তারিখে। যেহেতু আপনার ইতালির স্পন্সর, কৃষি এবং ডোমেস্টিক এই তিন সেক্টরেরই কোটাগুলো রিডিস্ট্রিবিউট করা হয়েছে, মানে পুনর্বন্টন করা হয়েছে যে কোটাগুলো বাকি ছিল, যে কোটাগুলো আসলে বন্টন করা হয়েছিল না। সো এই এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।